নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। বিকশিত কৃষি সংকল্প অভিযানের আয়োজন করা হয়েছে কমলপুর কমিউনিটি হলে। কমলপুরের মহকুমার সালেমা কমিউনিটি হলে সালেমা কৃষি মহকুমা দপ্তরের উদ্যোগে সূচনা হয়েছে কৃষি বিকশিত কৃষি সংকল্প যাত্রা বৃহস্পতিবার। এবং এক্ষেত্রে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা পরিষদের সহসভাধিপতি অনাদি সরকার, সালেমা পঞ্চায়েত সমিতির chairman Bina Rani Biswas, vice chairman Nani Gopal Kar, Dhalai কৃষি বিজ্ঞান কেন্দ্রের সিনিয়র বিজ্ঞানী অভিজিৎ দেবনাথ, সালেমা কৃষি তত্ত্বাবধায়ক সত্যরঞ্জন দেব, জেলার কৃষি অ্যাডভাইজার কমিটির চেয়ারম্যান দীপ্তি রক্ষিত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানে স্বাগত ভাষণ দিয়েছেন সালেমা কৃষি তত্ত্বাবধায়ক সত্যরঞ্জন দেব। কি বলছেন তিনি শুনুন।
যে আমাদের দেশের যিনি আদরণীয় প্রধানমন্ত্রী যখন দু হাজার চোদ্দ সালে উনি দায়িত্ব নিলেন, সেই সময় থেকে উনি কৃষকদের জন্য ওনার চিন্তা ভাবনা রয়েছে এবং কৃষকরা হলেন আমাদের দেশের সম্পদ, কৃষকরা হলেন আমাদের অন্নদাতা। তো অন্নদাতাকে আগে আমাদের বাঁচিয়ে রাখতে হবে এবং অন্নদাতার সুবিধা অসুবিধা আমাদের দেখতে হবে। সেইটা প্রধানমন্ত্রী ওনার দায়িত্ব নেওয়ার পর থেকে কৃষকরা কিভাবে এগিয়ে যেতে পারে এবং যখন কৃষক আত্মনির্ভর হয়ে উঠবে সেই সময় এই ভারতবর্ষ আত্মনির্ভর হয়ে উঠবে। সেই পরিকল্পনা মাফিক।
অর্থাৎ এক্ষেত্রে কৃষি সমৃদ্ধি, সচ্ছলতা আর আত্মনির্ভরতার অঙ্গীকার নিয়ে বিকশিত কৃষি সংকল্প অভিযানের মূল উদ্দেশ্য। এবং বৃহস্পতিবার অর্থাৎ আজ থেকে সমস্ত দেশ সহ রাজ্যের বিকশিত কৃষি সংকল্প অভিযান চলবে। প্রতিটি কৃষি নির্ভর অঞ্চলগুলিতে কৃষি বিজ্ঞানীরা গিয়ে কৃষকদের কৃষি কাজ সম্প্রসারণ, মৃত্তিকা পরীক্ষা করে কোন ফসলের উপযোগী সেই ফসলের উৎপাদন বাড়ানো এবং কৃষকের আয় বাড়ানোর উপর চাষের গুরুত্ব দেবেন। এবং এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে বিধায়িকা স্বপ্না দাস পাল তুলে ধরেছেন যে যখন থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব নিয়েছে সেই থেকে তিনি কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্য নিয়ে কাজ করছে। আর তাই আজকের দিনে দাঁড়িয়ে এই বিকশিত কৃষি সংকল্প অভিযান অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।